আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের যে রিকভারি আইডিটা আছে, এই আইডিটাতে আসলে আমরা অনেকদিন হলেও অনেক সাইট খুঁজে দেখেছি যে আসলে কোনো সাইটই ভালো না, কিন্তু রিকভারি আইডি আসার পরে আমরা যে সাফল্যটা পাচ্ছি, সবার কাছে আন্তরিকতা প্রকাশ করছি এবং বাদন স্যারকে অসংখ্য ধন্যবাদ যে এরকম একটা সাইট আমাদের সামনে উপহার দেওয়ার জন্য। সবার উদ্দেশ্যে বলতে চাই যে আসলে সবাই মিলিতভাবে আমরা যদি কাজ করি তাহলে বাদন স্যারেরও একটু উপকার হবে, আমাদেরও উপকার হবে। কারণ বাদন স্যার যদি আমাদের এই সাইটটা না দিত তাহলে আমরা আজকে এত সাফল্য পাইতাম না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।